Hello everyone, welcome back to my channel Bittu creation. আমি একটু বেরোবো, তো আজকে তোমাদের সঙ্গে একটা জরুরি কথা বলতে এলাম। সেটা হচ্ছে আমাদের যে মানবাধিকার দিদিভাই আছে, সেই দিদিভাইকে আমার কয়েকটা কথা বলার আছে, জাস্ট কয়েকটা কথা বলার আছে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তারপর কিছু ভুল বললাম কিনা কমেন্ট বক্সে এসে বলবে আমি ভুল বললাম কি ঠিক বললাম। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দিদিভাই, আমাদের মানবাধিকার দিদিভাই, চক্রবর্তী দিদিভাই, তোমার আমি নাম নিচ্ছি না, কারণ জানি না নাম নিলে কোথায় কি করে দেবে আমি জানি না। তো সো আমি নাম না নিয়েই তোমাকে আমি বলছি এবং তোমাকে আমি ট্যাগ করে দেবো, তুমি ভিডিওটা দেখে নিও। তো বিষয়টা হচ্ছে, তোমার আমি লাস্ট লাইভটার কথা বলছি। লাস্ট যে লাইভটা করেছো সেই লাইভে তুমি আমাকে নিয়ে অনেকগুলো মন্তব্য করেছো, যেটা আমার দৃষ্টিকটু লেগেছে এবং আমার শুনতে খারাপ লেগেছে। সেই কথাটারই উত্তর আমি তোমাকে আজকে দিতে এসেছি। তো বিষয়টা হচ্ছে, তুমি আমার ফেসবুকে অনেক দিন থেকে আছো, তুমি আমার ফেসবুক ফ্রেন্ড অনেক দিন থেকে আছো, তোমার কাজকর্ম আমি অনেক দিন থেকে দেখছি। এই কেসটা থেকে না, আমি তার আগে থেকে তোমার কাজকর্ম আমি দেখছি এবং তোমার ফেসবুক ফ্রেন্ড অনেক দিন আগে থেকে আছো এবং তোমার কাজকর্ম আমার সত্যি ভালো লাগে এবং ভালো লাগতো। বাট এই কেসটাতে আমি তোমার সেই পুরোনো দিদিভাইকে আমি মেলাতে পারছি না। এই কেসটাতে তোমার আগের কাজ, হ্যাঁ তোমার কাজের প্রসেস একটু আলাদা, বাট তোমার কাজগুলো সত্যি আমার তখন ভালো লাগতো, এখনও ভালো লাগে, বাট এই কেসটাতে তোমাকে আমি মেলাতে পারছি না। বললাম যে সেই দিদিভাইকে আর এই দিদিভাইকে আমি মেলাতে পারছি না। তো চলো যাই হোক, বিষয়টা হচ্ছে যে তুমি যখন লাইভ করছিলে সেই লাইভে লাস্টের কিছুক্ষণ আগে তোমারই ফ্যামিলি মেম্বার, মানে তোমাদেরই গ্রুপের একজন বারবার পোক করছিল, মানে আমাকে নিয়ে, যে বিস্কুটকে নিয়ে কিছু বলো, ওকে হুমকি দাও, ওকে ভয় দেখাও, ও আমাদের অনেক বাজে কথা বলেছে, এইগুলো বলছিল। আমি বারবার দেখেছি, বারবার একজন বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তো সো তুমি তার কথা শুনে এবং তার কথা শুনে তুমি কিন্তু আমার ভিডিওটাও গিয়ে দেখলে না যে আমি আজে বাজে কথা বলেছি কি বলিনি, কি কি বলেছি আমি ভিডিওতে, দেখলে না। না দেখে শুধুমাত্র তার কথা শুনে তারপরে বেশ করে তুমি আমাকে অনেকগুলো কথা বললে। তো আমার তো মনে হয় না তুমি যেই পজিশনে আছো এবং যেই ক্ষমতায় তুমি রয়েছো এবং যেটা তোমার কাজ, সেখানে আমার মনে হয় তোমার কাজটা হচ্ছে নিজে দেখে শুনে, নিজের চোখে দেখে, নিজের কানে শুনে কথা বলা, লোকের কথাই না। হ্যাঁ, এখন হয়তো তোমার হয়ে গেছো, তুমি তোমার গ্রুপ মেম্বার যারা আছে তাদের চোখেই তুমি দেখো, তাদের কানেই তুমি শোনো, এটা হতে পারে। বাট একটা বিষয় কি জানো, এক বস্তা ভালো আলুর মধ্যে একটা পচা আলু থাকলে সেই আলুটাও পচে যায় এবং এই বিষয়টা হয়ে গেছে, এক বস্তা পচা আলুর মধ্যে তুমি একটা ভালো আলু গিয়ে পড়েছো। তো জানি না তুমি কতদিন নিজেকে ঠিক রাখতে পারবে, সেটা আমি জানি না। তো যাই হোক, আমার প্রশ্ন হলো সেটাই, এর আগে ফার্স্ট অনেক দিন আগে তুমি বলেছিলে যে, পয়েন্ট পয়েন্ট করে বলি, তুমি আবারও লাইভে বলেছো যে pritam আমাকে ওই বাড়িতে পাঠিয়েছিল। এই কথাটাই তুমি অনেকদিন আগেও এসে তুমি মার্কেটে ছড়িয়েছিলে যে আমি তোমাকে বলেছি pritam আমাকে ওই বাড়িতে পাঠিয়েছিল প্ল্যান করে, সেই রেকর্ডিং নাকি তোমার কাছে আছে। তারপর আমি গলা ফেড়ে ফেড়ে দুটো ভিডিও করেছিলাম, দিদিভাই প্লিজ রিকোয়েস্ট, তুমি প্রমাণ থাকলে প্রমাণটা তাড়াতাড়ি দাও, এবং তোমার কাছে যদি প্রমাণ থেকে থাকে তুমি প্রমাণটা দাও, যেখানে আমি বলেছি দিদিভাই আমাকে pritam ওই বাড়িতে প্ল্যান করে পাঠিয়েছিল, সেই প্রমাণটা তুমি দাও। বাট তুমি কিন্তু ভিডিওটা দেখোনি, হয়তো দেখেছো বাট কোনো প্রমাণ দাওনি বা দিতে পারোনি, আমি জানি না, দাও। এবং তার পরের বার বিষয়টা এলো কিনা যে এই প্রমাণ পাঠানো, সেখানেও তুমি আমার দিকে বিষয়টা ঘুরিয়ে দিলে যে আমি নাকি pritamকে প্রমাণ পাঠিয়েছি ওদের বিরুদ্ধে, আমি পাঠিয়েছি সেটা তুমি বললে। সেখানেও আমি ভিডিও করে বললাম যে আমাকে দয়া করে এই প্রমাণটা দাও যে আমি কোথায় পাঠিয়েছি, প্রমাণটা দাও, সেটাও তুমি দিতে পারলে না। এবং লাস্ট আবার একটা কথা উঠলো, জামাই ষষ্ঠীতে নাকি আমি ওদের বাড়িতে গিয়েছি, সেটা স্মুথলি ছড়িয়ে দিল তোমারই গ্রুপের কিছু মেম্বার, তোমারই পরিবারের সদস্য ছড়িয়ে দিল আমি নাকি জামাই ষষ্ঠী করতে ওই পাল বাড়িতে গিয়েছিলাম হলুদ পাঞ্জাবি পরে। সেটা তুমি দেখেছিলে না তোমার কোনো গ্রুপের মেম্বার প্রমাণ দিতে পেরেছে? সেটাও প্রমাণ দিতে পারেনি। সেটাও তুমি এই লাইভে এসে বললে যে তুই তো আবার ওদের পা চাটতে গেছিলি, তোর লজ্জা ঘেন্না আছে, তোর স্ট্যান্ড পয়েন্ট নেই, তোর কিচ্ছু নেই, তুই আবার ওদের পা চাটতে গেছিলি বলে দিলে। আচ্ছা, তো আমার প্রশ্ন এটাই, তোমার কাছে কি প্রমাণ আছে যে আমি ওখানে গিয়েছিলাম হলুদ পাঞ্জাবি পরে জামাই ষষ্ঠী করতে? প্রমাণ আছে তোমার কাছে? সেই পজিশনের, মানবাধিকারের পজিশনে থাকা মানুষ হয়ে কিভাবে পারো বেসলেস কথাবার্তা বলতে, ভিত্তিহীন কথাবার্তা বলতে, যেখানে তোমার কাছে কোনো প্রমাণ নেই? কিভাবে তুমি একটা নির্দোষ মানুষের ওপর একটা অ্যালিগেশন আনতে পারো এইরকম যে আমি ওখানে আবার গিয়েছিলাম, ওদের পা চাটছি? ভাই, তুমি বললে যে ওদের পা চাটছি, এই ভাষাগুলো কি আদৌ তোমার মুখে মানায়? তুমি কি প্রমাণ দিতে পারবে যে আমি ওখানে গিয়েছিলাম, যেখানে বারবার বলছি যে না আমি যাইনি? দাও প্রমাণ। এবং তোমার গ্রুপের সদস্যদেরও যারা ছড়িয়েছে যে আমি গিয়েছিলাম ওখানে, তাদেরকেও কিন্তু বলো প্রমাণ দিতে যে আমি ওখানে গিয়েছিলাম। আমার কিন্তু প্রমাণ চাই দিদি ভাই, আমি বলছি আমার প্রমাণ চাই। যতগুলো অ্যালিগেশন তুমি আমার বিরুদ্ধে এনেছো প্রত্যেকটার প্রমাণ আমার চাই। আবারও বলছি প্রমাণ আমার চাই। যে আমি ফার্স্ট pritam আমাকে ওই বাড়িতে পাঠিয়েছিল সেটা আমি তোমায় বলেছি, তুমি বলেছো, সেটার প্রমাণ আমাকে দাও। সেকেন্ড, আমি pritam কে প্রমাণ পাঠিয়েছিলাম সেটাও নাকি তুমি জানো, সেই প্রমাণটা তুমি আমাকে দাও। থার্ড, আমি ওই বাড়িতে গিয়েছিলাম সেটা তুমি বলেছো, সেই প্রমাণটাও আমার চাই যে আমি ওই বাড়িতে গিয়েছিলাম। প্রত্যেকটা প্রমাণ আমার চাই। এবং বললে যে আমি রিমিকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছিলাম। আচ্ছা দিদিভাই, তুমি ব্যাক চলে যাও, ফ্ল্যাশ ব্যাকে যাও সেই নভেম্বরে, যখন আমাকে নিয়ে তোমার এই গ্রুপের মেম্বারগুলো জঘন্য থেকে জঘন্যতম ভাষায় আমাকে আর আমার মাকে অ্যাটাক করছিল। তোমার এই বোনগুলো, যেই তিনটা তুমি নাম করো, তিনটে সখী তোমার, সেই তিনটা তুমি নাম করো, হয়তো তাদের প্রোফাইলে ভিডিওগুলো আছে কিনা জানি না, বাট আমার কাছে প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করে পেন ড্রাইভে লোড করা আছে। এবং আমার দুটো ফোন, যেই ফোনটায় ভিডিও করছি আর একটা ফোন, এই দুটো ফোনে আমি লোড করে রেখেছি, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিও আমার কাছে আছে। যদি তুমি চাও তোমাকে আমি পার্সোনালি পাঠাবো কি ভাষায় আমাদেরকে অ্যাটাক করতো আমাকে আর আমার মাকে, যেখানে আমার মা কোনো সোশ্যাল মিডিয়াতেই আসে না, সেগুলো তুমি দেখোনি, চোখে পড়ে না তোমার? কিসের জন্য পড়ে না? সেগুলো তোমার চোখে পড়বে না। তখনও আমি কিন্তু বলতে আসিনি যখন আমাকে আর পাল ফ্যামিলিকে নিয়ে তোমার এই বোন controversy শুরু করেছিল। আমরাও করেছিলাম না, ওরাও করেছিল না, কেউ না। এই তোমার বোন থার্ড পার্সন হয়ে ভেতরে ঢুকে controversy শুরু করেছিল। ফার্স্টে আমাকে বলেছিল তোকে নিয়ে না আমরা একটা বলে গিয়ে controversy করবো, তুই কিন্তু কিছু বলবি না। সেখানে আমি রাজি হয়েছিলাম না, তাই তারা ইচ্ছা করে controversy শুরু করেছিল। সেই রেকর্ডিং আমার কাছে আছে, তুমি চাইলে আমি তোমাকে দিতে পারি। এরা ফেক controversy ক্রিয়েট করে বলে কই আমি রাজি হয়েছিলাম না বলে আমার পেছনে হাত দিয়ে পড়েছিল। তখন বারবার আমাকে অ্যাটাক করা হচ্ছিল বলে আমি উত্তর দিতে এসেছিলাম। মানে কি বলতে চাইছো তোমরা? আমাকে তোমরা আজে বাজেভাবে অ্যাটাক করে যাবে আর আমি উত্তর দিতে আসলেই হয়ে যাচ্ছে আমি controversy করতে এসেছি না।
আজে বাজে কথা বলে যাবে, বেসলেস কথা বলে যাবে, অ্যালিগেশন আনবে আমার বিরুদ্ধে, আমি সেটার উত্তর দিতে গেলেই আমি controversy করতে বসেছি। বিষয়টা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, তোমরা যেটা বলবে সেটাই আমাদেরকে মানতে হবে বা আমাকে মানতে হবে। এখন তোমরা যদি বলো যে হাতি আকাশে ওড়ে, আমাদেরকে তোমাদের তালে তাল মিলিয়ে বলতে হবে ঠিক ঠিক দিদিভাই, হ্যাঁ ঠিক বলেছো তোমরা, ওই দেখো হাতি আকাশে ওড়ে, এই তো কিছুক্ষণ আগে আমাদের ছাদে এসে বসেছিল, এটাই আমাদেরকে বলতে হবে। এবং এই বিষয়টা নিয়েও আমি বেশি ভিডিও নামাইনি। দেখো যখন যখন আমাকে নিয়ে আজে বাজে কথা বলেছো এবং যখন যখন আমি দেখেছি ভুল হচ্ছে তখন তখন আমি জাস্ট প্রতিবাদ করেছি, দুটো একটা ভিডিও। এবং তোমার বোনদের দেখো দিনে 4টে করে লাইভ, 3টে করে ভিডিও, 3টে করে তোমার আকাশবাণী পাতালবাণীর বার্তা চলে আসছে, বাট আমি তো সেটা করিনি, বাট আমরাও সেটা করিনি। তবুও তুমি বলছো যে আমি controversy করতে বসেছি। আর একটা বিষয়, আমার চ্যানেলে আমি কি ভিডিও পোস্ট করব, আমি নাচবো, গাইবো, খাবো, হাঁকবো, মুতবো, সেটা তো আমি বুঝবো আমার চ্যানেলে আমি কি করব। তো আবারও বলছি দিদি ভাই, তোমাকে আমি অনেক রেসপেক্ট করি এবং এখনও রেসপেক্ট করি এবং ভালো লাগে তোমার কাজ, ভালো লাগে তোমার কাজের প্রসেস হয়তো আলাদা, বাট আমার এই তিনটে প্রমাণ আমার চাই, আমার এই তিনটে প্রমাণ চাই। হ্যাঁ, আমারও তো পার্সোনাল লাইফে এখন প্রবলেম আসছে, তাই না? আসতেই পারে। তুমি যে বলছো যে আমি ওই বাড়ি গিয়েছিলাম জামাই ষষ্ঠী করতে, তাহলে আমার ফিউচার ওয়াইফ হবে বা আমার যে বউ হবে সেও তো আমার উপর ডাউট করতে পারে, বা আমাদেরও তো অসুবিধা হতে পারে, বা আমাদেরও প্রবলেম হতে পারে এই বিষয়টা নিয়ে। তুমি যে উল্টোপাল্টা কথা বলে দিচ্ছ বা তোমার মেম্বার উল্টোপাল্টা কথা বলে দিচ্ছে আমি ওই বাড়িতে গিয়েছিলাম বা ওদের সঙ্গে আমি মিশতে যাচ্ছি, ওদের বাড়িতে থাকতে যাচ্ছি, খেতে যাচ্ছি, তো সেটাও তোমাকে প্রমাণ দিতে হবে। আর ওই প্রমাণটা যেখানে তুমি বলেছো প্রীতমকে আমি প্রমাণ পাঠিয়েছি, সেটাও আমাকে দাও, আমার লাগবে। আমি এর আগেও বলেছি, আবারও তুমি বললে বলে আবারও আমি বলছি আমার লাগবে সেই প্রমাণটা দাও। যেখানে pritam বারবার এসে বলেছে লাইভে যে না, বিট্টুদা আমাকে কোনো প্রমাণ পাঠায়নি, বিট্টুদার সঙ্গে আমার কোনো কন্ট্যাক্ট নেই, তবুও তোমার হয় না। pritam বারবার বলেছে যে, আর ওখানে প্রমাণ বলতে একটা ভিডিও ক্লিপিংস আমি যতটুকু শুনেছি দিয়েছে, সেই ভিডিওতে ছিল আমি ঘুমোচ্ছি, তাহলে আমি কি করে ভিডিও করলাম? তাও তোমাদের চোখে ঢোকে না, ওই যে এক চোখা তোমরা, তাও তোমার চোখে ঢোকে না, তবুও তুমি বলে যাচ্ছ আমি প্রমাণ পাঠিয়েছি, আমার সঙ্গে প্রীতমের কন্ট্যাক্ট আছে। আবারও বলছি প্রীতমের সঙ্গে আমার কথা হয়েছিল বাবলিদির বাড়িতে যাওয়ার সময়, ও আমাকে বলেছে বিট্টুদা যেতেই যখন হবে চলো একসঙ্গে যাই, তখন হয়েছিল। সেকেন্ড কথা হয়েছিল যখন এই একটা হইচই উঠলো যে আমি প্রমাণ পাঠিয়েছি, তখন আমি ওকে ফোন করেছিলাম যে ভাই কী রে এটা কি শুনছি, আমি তোকে প্রমাণ পাঠিয়েছিলাম বলেছিস তুই? বলছে না বিট্টুদা আমি এ কথা কখনোই বলিনি এবং লাইভে এসে আমি ক্লিয়ার করে দেবো। ওটাও লাইভে এসে ক্লিয়ার করে দিয়েছিল যে না আমি কোনো প্রমাণ পাঠাইনি। তো আমার প্রশ্ন এখানে একটাই, দিদি ভাই তোমার কাজ তুমি করো, মানবাধিকার কি তুমি সমাজসেবিকা, তোমার কাজ তুমি করো, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি আমার যেখানে যেখানে ভুল মনে হয়েছে আমি সেখানে সেখানে বলেছি এবং যেখানে যেখানে প্রতিবাদ করা মনে হয়েছে আমি করেছি এবং করব। আমি যে ভিডিও পোস্ট করব, তোমার ওই ফ্যামিলি মেম্বার যারা পুরোটাই ডাস্টবিন, কাঁচরা ডাস্টবিন, সেই ডাস্টবিনদের কথা শুনে দয়া করে তুমি ওই কারোর কথা শুনে বিচার করতে বসো না। আমি ভিডিও পোস্ট করলে তুমি ভিডিওটা দেখবে, আমি ভুল বলেছি কি খারাপ বলেছি, তার প্রেক্ষিতে তুমি কথা বলবে। দিদি ভাই তোমার বললাম, আবারও বলছি, তোমার কাজ ভালো লাগে, তোমাকে ভালো লাগে, তাই তোমার কথাবার্তা কিছু কিছু কথা সত্যি আমার খুব ভালো লাগে। তোমার লাইভেও একজন বললো, তখন তুমি বলে হ্যাঁ তুমি তাদের উত্তর দাও, কিন্তু উত্তর দেবে ভাষা সংযত করে, কোনো খারাপ ভাষা যেন না হয়। এই ব্যবহারগুলো সত্যি আমার তোমার ভালো লাগে, বিশ্বাস করো তোমাকে আমার এইগুলোতে খুবই ভালো লাগে যে তুমি ভাষা সংযত করতে বলো, খারাপ ভাষায় কথা না বলতে বলো, বাট তোমার আলটিমেটলি তোমার ফ্যামিলি মেম্বাররা কি সেটা শোনে, না তোমার গ্রুপের মানুষরা সেটা শোনে? শোনে না। এই যে বিষয়গুলো তুমি করছো সেগুলো আমার ভালো লাগেনি এবং ভালো লাগছে না, যে তুমি নিজে না দেখে না শুনে একটা মানবাধিকারের জায়গায় দাঁড়িয়ে বা একটা সমাজসেবিকার জায়গায় দাঁড়িয়ে, যেখানে এত বড় একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তুমি কিভাবে লোকের কথায়, সেই থার্ড ক্লাস লোকগুলোর কথা শুনে কিভাবে তুমি কমেন্ট করতে পারো? তোমার নিজে দেখে নিজে বুঝে নিজে শুনে কথা বলা উচিত ছিল। আর তার থেকে বড় কথা, তোমার ভাষাতেই আমি বলি, প্রীতমের ফোনগুলো তো থানায় আছে, যেখানে আছে ইনভেস্টিগেশনের জন্য আছে থানায়। তাহলে আমি যদি প্রীতমকে কোনো প্রমাণ পাঠাতাম বা প্রীতমের জন্য বা প্রীতমের সঙ্গে আমার কোনো কন্ট্যাক্ট থাকতো, সেটা ইনভেস্টিগেটিং অফিসার ঠিক বুঝতে পারতো বা সেটা বেরিয়ে আসতো, তাহলে আমার এতদিন ডাক পড়তো তুমি কেন প্রমাণ পাঠাচ্ছ ওকে, পড়তো, সেটা তো পড়েনি। হ্যাঁ, তা এই যে এটা বললাম বলে কিন্তু এখন আবার আমাকে ডাক করিও না, এটা হতে পারে যে এখন আমি বললাম বলে আবার আমাকে ডাক করিয়ে দিলে, সেটা যেন করো না। আমি যেটা বললাম সেটা হতো নাকি? যদি সেরকম হতো আমি প্রীতমকে প্রমাণ পাঠাতাম, ফোন থেকে ওই পুলিশ অফিসার বা ইনভেস্টিগেটিং যে অফিসার আছে সে সবটা পেতো, সে আমাকে বলতো, আমাকে ডাকতো যে তুমি কেন এগুলো পাঠিয়েছো, অবশ্যই বলতো, বাট সেগুলো তো হয়নি। হ্যাঁ, এখন হতে পারে এই ভিডিওটার পর হয়তো আমাকে আবার ডাক করানো হলো, এটা হতেই পারে। এটা আমি তোমাকে দিদি ভাই ফোন করেও বলতে পারতাম, বাট আমি একবার তোমায় এর আগে ফোন করেছিলাম, ফোন করে ওই কথা হয়েছিল 3 মিনিট মতো, বাট সেই ফোন করাটা তুমি বলে দিলে যে আমি তোমাকে ফোন করেছিলাম পাল পরিবারের নামে আজে বাজে কথা বলার জন্য বা এই ব্লা ব্লা অনেক কিছু বলেছিলে, তাই আমি তোমাকে ফোন করলাম না। আবার তুমি কি বলে দেবে ঠিক নেই, আমি ফোন করলাম না। তো এর আগে আমি ফোন করেছিলাম এইগুলো বলার জন্যই, যে তখন তুমি বলেছিলে যে সবাই কন্ট্যাক্ট করো প্রীতমের জন্য, সবাই কন্ট্যাক্ট করো, তাই আমি তোমাকে কন্ট্যাক্ট করেছিলাম। এখন যেমন বলছো পাল বাড়ির এগেনস্টের জন্য সবাই কন্ট্যাক্ট করো, ঠিক তখনও বলেছিলে, তাই আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম। এবং ভালো করে মনে করে দেখো, চিঙ্কি কাকিমার লাইভে গাড়ি করে তুমি আসছিলে এবং বলছিলে যে ওই তপন পালকে ঘিরে থাকে কিছু কটা মেয়ে ঘিরে থাকে, কটা controversy ক্রিয়েটার তপন পালের মাথায় উঠে নাচে, এটা তুমি বলেছিলে এবং তখন আমি তোমায় ফোন করেছিলাম এইগুলো বলার জন্যই। তো চলো, টাটা, বাই বাই, লাভ you, ভালো থেকো। আর দিদি যদি ভুল কিছু বলে থাকি, আমার মানবাধিকার দিদি ভাই যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করে দিও, ক্ষমার দৃষ্টিতে দেখো এবং যেগুলো বললাম একবার বোঝার চেষ্টা করো। চলো সবাই টাটা, বাই বাই, লাভ you, ভালো থেকো।